একটা রিসেন্টলি ঘটনা ঘটেছে কি, একটা গাড়ি শোরুম থেকে বার করতে গিয়ে একজন মহিলা তিনি এই ব্রেকটাকে প্রেস করতে গিয়ে অ্যাক্সেলেটারটা প্রেস করেছিলেন, আর সেই কারণে কিন্তু দুতলার ছাদ থেকে একটি থার মানে একটি 17 লক্ষ টাকার গাড়ি নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। তো আমি একটা জিনিসই বলবো, গাড়ি চালানো শিখছেন শিখুন, তবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কখনোই গাড়ি চালানো শেখা উচিত নয়। তো তার জন্য আপনাদেরকে আমি যেটা শেখাচ্ছি সেটা হচ্ছে যে এই মেয়েটা বা এই মহিলাটা যে ভুলটা করেছে সেটা আপনারা চালানো শিখতে গিয়ে যেন কখনোই সেই ভুলটা না করে বসেন। তার জন্য আপনাদের ফার্স্ট যেটা আমি উপদেশ দেবো সেটা হচ্ছে এটা ক্লাচ, এটা ব্রেক, এটা অ্যাক্সিলেটার, আপনারা বারবার এটা মুখে বলুন এবং প্র্যাকটিস করুন এবং আপনার পাটাকে ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করুন। একটা জিনিস বারবার বলি, আপনার যে ডান পা হবে, এই যে ডান পা, সেই ডান পাটা কিন্তু আপনার এই দুটো প্যাডেলের মিডিলের পোর্শনে থাকবে, এই দুটো প্যাডেলের মিডিলের পোর্শনে থাকবে। যখন যেটা ব্যবহার তখন সেটা ব্যবহার করতে হবে। অনেকটাই ডিস্ট্যান্স থাকে এবং যেগুলো প্রাইভেট গাড়ি সেগুলোতে একটু কাছাকাছি থাকে। তো সেই কারণে বলবো, যখনই আপনি ব্যবহার করছেন এগুলোকে, তার আগে আপনি নিজে গাড়িটাকে স্টপ করে এক জায়গায় দাঁড়িয়ে শান্ত মেজাজে জিনিসগুলো আগে বুঝে নেন। আবার প্র্যাকটিস করাটা খুব গুরুত্বপূর্ণ, যত প্র্যাকটিস করবেন তত আপনার ভুলটা হবে না, ঠিক আছে?